যে মসজিদে দান করলে আশানুরূপ ফল পাওয়া যায়। সিলেট বিভাগের মৌলভীবাজারের জেলার কুলাউড়া উপজেলায় অবস্থিত রবিরবাজার। 1756 সালে লংলার নবাব মৌলভী মোহাম্মদ রবি খান দানিশমান্দ বিখ্যাত রবিরবাজার প্রতিষ্ঠা করেন। রবির বাজারের ইতিহাস ও ঐতিহ্য অনেক পুরনো। বর্তমানে রবির বাজারের আয়তন উত্তর দক্ষিণে প্রায় 3 কিলোমিটারেরও বেশি, পূর্বে প্রায় 1 কিলোমিটার ও পশ্চিমে বিজলি পর্যন্ত বেড়েই চলছে। রবির বাজারে প্রায় 1500 ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। রয়েছে ব্যাংক, বিমা, এনজিও প্রতিষ্ঠান সহ নানা অফিস। আরও রয়েছে একটি অনলাইন পত্রিকা ও একটি পত্রিকা অফিস। ঐতিহ্যবাহী এই রবির বাজারে ঐতিহ্যবাহী একটি মসজিদ রয়েছে। পৃথিম পাশা সাহেব বাড়ির বেগম তালিবুন্নেসা খাতুন রবির বাজার জামে মসজিদ প্রতিষ্ঠা করেন। রবির বাজার জামে মসজিদ সকল ধর্ম ও বর্ণের মানুষের কাছে প্রিয়। দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন এই মসজিদে। লোকমুখে প্রচারিত এই মসজিদে যে বা যারা কোনো মানত করে, পরবর্তীতে সেই মানত আসলেই পূর্ণ হয়। তাই প্রতিদিন দর্শনার্থী লেগেই আছে।
কুলাউড়া উপজেলার রবিরবাজার মসজিদ, জামে মসজিদ, অনেক দিন থেকে আমরা জানি এখানে বেশ বড় একটা জামাত হয় এবং অনেক লোক এখানে স্ব ইচ্ছায় দান সদকা করে। এখানে কোনো মসজিদের জন্য সদকা এবং দান চাওয়া হয় না। তো আমরা এখানে আসছি, মনে করলাম বিশাল বড় একটা জমাত হবে, জমাত আদায় করলাম, মসজিদেও কিছু সদকা করলাম। এখানে যে আসতে হবে এমন কোনো কথা নাই। আসলাম, বিশাল একটা মুসলমান ঈদ, ঈদের পরে শাওয়ালের প্রথম জুম্মা, এই জন্য আমরা আসলাম এবং হাজার হাজার লোকের সাথে যে জমাতে নামাজ পড়লাম এবং তাদের সঙ্গে যে মোনাজাতে অংশ নিতে পেরে আমরা সবাই নিজেকে ধন্য মনে করছি।
রবিরবাজার জামে মসজিদ দেখার লাগি আমি আমার গ্রাম বাগলা, গোলাপগঞ্জ থানা, আমি ওখান থেকে আইছি নমাজ পড়বার লাগি, জুম্মার নমাজ আদায় করবার লাগি, আর নমাজ পড়ি দোয়া করবার লাগি, আর মসজিদ দেখার লাগি আইছি আমি। ইনশাআল্লাহ নমাজও শেষ হয়ে গেছে, আর দোয়া দুরুদও শেষ হয়ে গেছে, এখন রওনা দিলেই। মসজিদ ব্যাপারে আমি জানছি ওখানেও বিভিন্ন জায়গা থেকে মানুষ আইন, দান খয়রাত করেন, মানুষে যে উদ্দেশ্য নিয়ে দান খয়রাত করেন, আল্লাহ এই উদ্দেশ্যরে পুরা করে দেন। বিভিন্ন মানুষে ফল পাইছেন বা উদ্দেশ্য পুরা হয়েছে। প্রায় জায়গা থেকে নির্যাতিত মানুষও আইছেন, বেমারি মানুষও আইছেন, এই মসজিদও দান সদকা করছেন, ওসিলায় আল্লাহ তারার বেমারি কমাইয়া দিছেন। আরো বিভিন্ন নমুনার ফায়দা মানুষে পাইছেন। আমরা ওখান শুনিয়া ওখান থেকে সকালে রাস্তা ধরছি, ইনশাআল্লাহ নমাজ আজানের সাথে সাথে আইয়া পৌঁছেছি।
আলহামদুলিল্লাহ, আমরা বাদেপাশা গ্রাম, বাদেপাশা ইউনিয়নের বাগলা গ্রাম থেকে আমরা রবির বাজার মসজিদ, জামে মসজিদ আমরা এই আজকে জুম্মা নামাজ আদায় করছি। আলহামদুলিল্লাহ, অত্যন্ত আমরা খুশি হয়েছি। আমরা জানছি কেন অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ এখানে আইয়া জমায়েত হইন, জুমার নামাজ পড়েন, প্রচুর বারা থেকে মানুষ আইন। আমরাও খুশি হয়েছি, অনেক মানুষের দান সদকা করেন এই জায়গাত। আল্লাহ তাদের মনে উদ্দেশ্য আল্লাহ হাসিল করেন, পুরা করেন। ওই উদ্দেশ্য নিয়ে মানুষ, অনেক মানুষ দূর দূরান্ত থেকে আইন। আমরাও অনেক দিন থেকে আমরা এখানে নাম শুনছি, শুনছি, আমরা আসতে পারছি না। আজকে আমরা ঈদের বেড়ানিত হিসাবে, জুমার দিন হিসাবে আমরা এখানে আসছি। আর সবাই সুন্দর জায়গা আছে, সুন্দর মসজিদও, খুব সুন্দর মসজিদ। মানুষও প্রায় 10-15 হাজার মানুষ এখানে জুমার নামাজ আদায় করছেন। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত খুশি এবং আমরা
মসজিদটি আয়ের দিক দিয়ে বিশ্বের মধ্যে অন্যতম। প্রতি সপ্তাহে মসজিদের পিলারের বাক্স হতে পাওয়া যায় সোনা, রূপা, বিভিন্ন দেশের মুদ্রা ও টাকা মিলিয়ে 12 থেকে 15 লক্ষ টাকা। বাজারের বিশাল আয়তন দখল করে আছে এই দৃষ্টিনন্দন বিশাল মসজিদ। প্রায় 10,000 মুসল্লি, সাহাবী একসাথে নামাজ আদায় করেন। তাছাড়াও মসজিদে রয়েছে অনেক সম্পদ। জমিজমা সহ এ বাজারে রয়েছে একটি বিশাল মার্কেট। রবিরবাজার জামে মসজিদে জমানো টাকার মুনাফা দিয়ে এলাকার উন্নয়নশীল মসজিদগুলোর বাথরুম নির্মাণের জন্য আর্থিক প্রায় 70,000 টাকা করে অনুদান দেওয়া হয়। Desk report, Voice of Moulvibazar.
রবিরবাজার জামে মসজিদ দেখতে চমৎকার।